রাজ্যে বিধানসভা নির্বাচন ঘিরে I-PAC বিতর্ক, তৃণমূল বিজেপি তবজা তুঙ্গে। এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন। দু হাজার একুশ সালে তৃণমূলের ভোটকুশলী সংস্থা I-PAC টাকার বিনিময়ে ভোট কিনেছেন। নমস্কার, আপনারা দেখছেন M News Bangla. চলুন দেখে নেওয়া যাক। রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন। দু হাজার ছাব্বিশ সালে ভোটকে সামনে রেখে এখন থেকেই খুঁটি সাজাতে ব্যস্ত শাসক দল তৃণমূল কংগ্রেস। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত নিচ্ছে বিজেপিও। এরই মধ্যে নতুন করে আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা I-PAC. শনিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আইপ্যাকের গুরুত্ব তুলে ধরেন, তখনই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কড়া আক্রমণ শানাল এই সংস্থাকে ঘিরে। তিনি অভিযোগ করেন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভোট কেনাবেচা কেনাবেচায় আইপ্যাকের ভূমিকা ছিল এবং এবারও তাদের কর্মীদের ভোট লুটের কাজে ব্যবহার করা হতে পারে। বিজেপি নেতার বক্তব্য, গণতান্ত্রিক স্বাভাবিক নিয়ম রয়েছে। কোনো এজেন্সি যদি ঘরে বসে কাজ করে তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একুশের ভোটে আমরা দেখেছিলাম I-PAC মাঠে নেমে কাজ করছে। তারা ভোটারদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে পাঠিয়েছে। আমাদের কিছু কর্মী তা হাতে নাতে ধরেছিল। তিনি আরও প্রশ্ন তোলেন, ভারতের মতো গণতান্ত্রিক দেশে এই ধরনের সংস্থার ভূমিকা কি আদৌ স্বাস্থ্যকর? যদি তারা নেপথ্যে থেকে কোনো কাজ করেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু জনগণের মত পরিবর্তনের চেষ্টা করলে তা নিয়ে বিতর্ক হওয়া প্রয়োজন। এখানে থেমে থাকেননি সুকান্ত মজুমদার। তার দাবি, বিরোধী দলনেতা আগেই বলেছিলেন ওয়েবেলে প্রচুর I-PAC কর্মীকে চুক্তিভিত্তিক কর্মী হিসাবে ঢোকানো হচ্ছে, ভোট লুটের ক্ষেত্রে তাদের ব্যবহার করা যেতে পারে। আইপ্যাককে ঘিরে বিতর্ক নিয়ে তৃণমূলের চাঞ্চল্য ছড়িয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করেছিলেন আইপ্যাকের নাম করে টাকা তোলার অভিযোগ এসেছে। তা তিনি স্পষ্ট জানিয়েছেন, আইপ্যাকের নাম করে ব্লক সভাপতি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা চাওয়া হচ্ছে। আমি একটি নাম্বার দিয়েছি, যাচাই করে দেখুন। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বিজেপির অভিযোগ একেবারেই উড়িয়ে দিয়েছেন। এটা সম্পূর্ণ ভুল। I-PAC একটি স্বাধীন সংস্থা, তারা নিজেদের মতো করে কর্মী নিয়োগ করতেই পারে। বিজেপির এই প্রসঙ্গে যত কম কথা বলবে ততই ভালো। I-PAC নিয়ে শাসক বিরোধী রাজনৈতিক তবজা যে আরও তীব্র হচ্ছে তা একেবারেই স্পষ্ট। নির্বাচন যত এগিয়ে আসবে ততই এই ইস্যুতে রাজ্য রাজনীতি উত্তাপ বাড়বে বলে আমাদের মনে করা হচ্ছে।